আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা ICT এর চতুর্থ অধ্যায়ে Jessore Board দুই হাজার পঁচিশে আসা পাঁচটা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা মূলত পরবর্তী টেস্ট প্রি টেস্ট অর্থাৎ দুই হাজার ছাব্বিশ এবং সাতাশের টেস্ট প্রি টেস্টের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো চলুন শুরু করি। আমরা যদি খেয়াল করি এখানে আমাদের প্রথম যে এমসিকিউটা বলছে ক্রমযুক্ত তালিকা প্রকাশের জন্য কোনটা, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, ম্যাক্সিমাম কোশ্চেনগুলো ট্যাগ থেকে হয়, ভালো করে খেয়াল করো। ক্রমযুক্ত তালিকা, এখন ক্রমযুক্ত তালিকা বলতে কি বোঝাচ্ছে? আমরা এখানে ক্রম বলতে দুইটা জিনিসকে নির্দেশ করি। নাম্বার ওয়ান হচ্ছে যে ওয়ান এ অথবা রোমান সংখ্যা যখন আমরা লিখি তখন এদেরকে কি বলা হয়? ক্রমযুক্ত তালিকা। আর এই ক্রমযুক্ত তালিকা তৈরি করার জন্য আমরা একটা ট্যাগ ইউজ করি যার নাম হচ্ছে কি, বা এই ক্রমযুক্ত তালিকা দিয়ে আমরা যে লিস্ট তৈরি করি বা তালিকা তৈরি করি তাকে কি বলা হয় মূলত? অর্ডার লিস্ট। কি বলা হয়? Order list. আর অর্ডার লিস্টের জন্য আমরা একটা ট্যাগ ইউজ করি তার নাম হচ্ছে কি ওএল ট্যাগ। তাহলে ওই অনুপাতে আমাদের উত্তর আসবে খ নাম্বার, অর্থাৎ ওএল ট্যাগ। বাট আমরা যদি খেয়াল করি এখানে প্রথম যেটা বলছে ইউএল, ইউএল মানে হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। কি বলা হয়? Unordered list. মূলত এই আনঅর্ডার লিস্টের মাধ্যমে কি করা হয়? বিভিন্ন চিহ্ন ব্যবহার করা হয়, যেমন সার্কেল ডিস্ক বা ডিস্ক, সার্কেল, স্কোয়ার, এই যে সাইনগুলো আছে এগুলো কি বলা হয়? Unordered list. এরপরে যেটা বলছে বিআর, বিআর মানে হচ্ছে ব্রেক, ব্রেক মানে কি করা? লাইন ফাঁকা রাখা। ডেল, ডেল মানে হচ্ছে কি করা? ডিলেট, ডিলেট মানে বলতে কি বোঝায়? লেখা কেটে দেওয়া। কথাগুলো খেয়াল রাখো, এমসিকিউ এর এই কোশ্চেনগুলো শুধুমাত্র আমি উত্তরটাকে আলোচনা করতেছি না, আমি প্রত্যেকটা অপশন আলোচনা করতেছি, এতে করে তোমাদের অনেকগুলো এমসিকিউ সলভ হয়ে যাবে। ফার্স্ট অ্যাটলিস্ট তোমরা বিশটা অপশন সম্পর্কে নতুন করে জানতে পারবা, যেখান থেকে পরবর্তী বোর্ডে এমসিকিউ আসবে, খেয়াল রাখবা। এবার যদি আমরা দেখি দ্বিতীয় যে এমসিকিউটা বলছে দৈর্ঘ্য ওয়ান টোয়েন্টি পিক্সেল এবং প্রস্থ বলছে ওয়ান ফিফটি পিক্সেল আকারে ফ্ল্যাগ ডট জেপিজি, এখানে তিনটা ভ্যালু দেওয়া আছে, ফ্ল্যাগ ডট জেপিজি প্রস্থ একশো পঞ্চাশ পিক্সেল, দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ পিক্সেল, দৈর্ঘ্য একশো বিশ পিক্সেল নামক একটি ছবি সংযুক্তির জন্য নিচের কোন HTML কোড। আচ্ছা, আমরা ওইটা দেখার আগে আমরা প্রথমে কি করতে পারি, এই যে কাজটা করছে দুই নম্বরে আমরা এটার একটা কোডিং লিখতে পারি। যেমন আমরা যেহেতু বলছে এখানে নামক একটা ছবি সংযুক্ত করতে বলছে, ছবি সংযুক্ত করার জন্য আমরা একটা ট্যাগ ইউজ করি, তার নাম কি জানি আমরা? আইএমজি ট্যাগ। এবং তার আমরা এই ইমেজের একটা কি ইউজ করতে পারি মূলত আমরা অ্যাট্রিবিউট, ইমেজের প্রধান অ্যাট্রিবিউটের নাম কি আমরা জানি? src। কি বলে এটা? src, source. এই যে সোর্সটা আছে, সোর্স যেহেতু একটা অ্যাট্রিবিউট তার মানে তার ভ্যালু আছে। এখানে সোর্সের ভ্যালু কোনটা দেওয়া আছে বা ছবিটার নামের উৎসটা কি দেওয়া আছে? Flag dot JPG. এখানে আমরা কি ইউজ করলাম? ফ্ল্যাগ ডট জেপিজি। খেয়াল করো। এর পরবর্তীতে আমাদের কি দেওয়া আছে যে সংযুক্তি করতে বলছে, যেটার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, প্রস্থ কি উইডথ, দৈর্ঘ্য কি হাইট। আমার পাশে তো জায়গা আমি নিচে লিখতেছি যে পরবর্তীতে আমাদের কি আসবে হাইট, হাইট কত আসবে এখানে one twenty pixel, one twenty pixel. আর এই যে এটা যদি অ্যাট্রিবিউট তার ভ্যালুগুলো কার ভিতরে থাকে? ইনভার্টেড কমা, কার ভিতরে থাকে? Inverted comma. Width দেওয়া আছে যে লিখলাম উইডথ, উইডথ কত আছে এখানে ওয়ান ফিফটি পিক্সেল দিলাম। এবার যদি ইনভার্টেড কমা দেই, এখানে যে কোডিংটা সেটা হচ্ছে কি সঠিক কোডিং। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি চেক করি, এখানে যদি আমরা দেখি আইএমজি src ফ্ল্যাগের সাথে ডট জেপিজি ব্যবহার করে নাই, তার মানে এটা ভুল। তারপর দ্বিতীয়টা যেটা বলছে দুই নম্বরে যে আইএমজি src যেখানে ফ্ল্যাগ ফ্ল্যাগ ডট জেপিজি দিছে, হাইটের মধ্যে ইনভার্টেড কমা দেওয়া ছিল না, উইডথের মধ্যে ইনভার্টেড কমা দেওয়া ছিল না, তার মানে এটাও একটা ভুল। তিন নম্বরে বলছে flag dot J P G height one twenty pixel inverted comma সব ঠিক আছে, তার মানে ঘ নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর যেটা আমাদের সাথে ম্যাচ করে। ঘ নাম্বারের ভুলটা কি ছিল, এখানে এইচ ইউজ করছে বা ডাব্লিউ ইউজ করছে। তো আমরা যদি খেয়াল করি ইমেজের অ্যাট্রিবিউটগুলোর মধ্যে হাইট নামের অ্যাট্রিবিউট আছে, এইচ বলতে কিছু হয় না, এবং উইডথ নামের আছে, ডাব্লিউ বলতে কিছু হইতেছে না, তার কারণে এই দুটো হচ্ছে ভুল। তাহলে আমাদের এই তিনটা অপশনের ভিতরে ভুল কি কি ছিল, জেপিজি, ইনভার্টেড কমা এবং শর্ট ফর্ম দেওয়া, এটা হচ্ছে মিস্টেক, খেয়াল রেখো। এরপরে তিন নম্বর যে এমসিকিউ বলছে তার জন্য একটা উদ্দীপক বলছে, উদ্দীপকে বলছে সিনথিয়া HTML কোড ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করে এবং এক পেজ থেকে, মেইন কথাটা খেয়াল করো, এক পেজ থেকে অন্য পেজ সংযুক্তি, তাহলে এক পেজ থেকে অন্য পেজের সংযুক্তির জন্য কাজ করতেছে, কথাগুলো খেয়াল করো। তাহলে এক পেজের সাথে অন্য পেজকে এই যে আমরা বলছি সংযুক্তি, এই সংযুক্তি করাকে বলা হয় হাইপার লিঙ্ক। কি বলে? হাইপার লিঙ্ক, বা ওয়েবসাইটের লিঙ্ক সংযুক্ত করা বা হাইপার লিঙ্ক করা, এক পেজের সাথে অন্য পেজকে সংযুক্ত করা। তাহলে উদ্দীপকে এই কাজ করতে নিচের কোন ট্যাগ ব্যবহার করা হয়? আমরা জানি এই যে হাইপার লিঙ্ক, এই হাইপার লিঙ্ক করার জন্য একটা ট্যাগ ইউজ করা হয় যার নাম হচ্ছে এ ট্যাগ, যার শুরু আছে আবার কি আছে, শেষও আছে। তাহলে আমরা যদি খেয়াল করি উদ্দীপকে এই নিচের এই যে সংযুক্তি করার যে কাজটা সেটা করার জন্য আমরা কোন ট্যাগ ইউজ করতে পারি, মূলত এখানে আমাদের এ ট্যাগ ব্যবহার করতে পারি। তাহলে উত্তর হবে গ নাম্বার এ ট্যাগ। বাকি যদি আমরা ট্যাগগুলো দেখি, যেমন স্টাইল যে ট্যাগটা আছে, স্টাইল ট্যাগের কাজ কি করা, মূলত কোন একটা লেখাকে দৃষ্টিনন্দন বা আকর্ষণীয় করার জন্য HTML ট্যাগ ব্যবহার করি। যদিও আমরা HTML এর চেয়ে সিএসএস দিয়ে খুব প্রপারলি কি করতে পারি, আকর্ষণীয় বা দৃষ্টিনন্দনের কাজটা করতে পারি, খেয়াল রাখবেন। দ্বিতীয় আছে আমাদের Link Tag. লিঙ্ক ট্যাগের যে ব্যবহারটা, অনেকে লিঙ্ক বলতে অনেকে লিঙ্ক বলতে ভাবে যে ওয়েব পেজের সাথে এক পেজের সাথে অন্য পেজকে লিঙ্ক করা, না। এইখানে যে লিঙ্ক ট্যাগ আছে এই লিঙ্কের ট্যাগের ব্যবহার আছে, এই লিঙ্ক ট্যাগের ব্যবহারটা কোথায় হয়, HTML এর হেড অংশের মধ্যে, যে অংশের মধ্যে যেমন আমরা HTML কোডিং করতেছি এবং সিএসএস এর কোডিং করছি, এর সাথে এই যে HTML এর সাথে এই সিএসএস এর কোডিংটাকে কানেক্ট করতে আমাদের লিঙ্ক ট্যাগ ব্যবহার করা হয়, যা তোমাদের ইন্টারমিডিয়েটে পড়ানোই হয় না, খেয়াল রাখো। সিএসএস ইউজ করে না তো এটা কোত্থেকে দিবে? স্প্যান ট্যাগ মূলত আমরা কোনো একটা প্যারাগ্রাফ বা কোনো একটা বিষয়ের একটা পার্ট, একটা পোর্শন বা একটা প্যারাগ্রাফের বেশ কয়েকটা লাইন নিয়ে একটা প্যারা তৈরি করার জন্য আমরা এই স্প্যান ট্যাগ ইউজ করি, যা লিঙ্কের সাথে সম্পৃক্ততা নাই, খেয়াল রাখবা। এরপরে বলছে নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে উক্ত ট্যাগের অ্যাট্রিবিউট কোনটা? আমরা যদি খেয়াল করি এই যে এ ট্যাগ আছে, এই এ ট্যাগের অনেকগুলো অ্যাট্রিবিউট আছে, তার মধ্যে একটা হচ্ছে ref, H R E F ref, একটা হচ্ছে কি লাইক ওই যে কি বলে টার্গেট, কি বলে টার্গেট নামের অ্যাট্রিবিউট। আরো কিছু অ্যাট্রিবিউট আছে, আপাতত তোমাদের দুইটার প্রয়োজন আছে। রেফ অ্যাট্রিবিউটের ফুল হচ্ছে হাইপার রেফারেন্স, মূলত যার সাহায্যে কি করা হয়, কোন একটা রেফারেল কোড নির্দিষ্ট করা হয়। কি নির্দেশ করা হয়? রেফারেল কোড, অর্থাৎ আমরা যেই ওয়েব পেজটা যুক্ত করব তার যে লিঙ্ক বা ইউআরএলটা আছে সেই ইউআরএলটা হচ্ছে আমাদের রেফারেল কোড। বাট এখানে যদি খেয়াল করি টার্গেট, টার্গেটের বেশ কয়েকটা ভ্যালু আছে, যেমন নাম্বার ওয়ান Underscore self. Underscore self দ্বারা কি নির্দেশ করা হয় মূলত? কোনো একটা ওয়েব পেজকে একই পেজে রিলোড করতে বা লোড করতে বা একই পেজে ওপেন করতে আন্ডারস্কোর সেলফ ইউজ করা হয়। এগুলো এক নম্বর। দুই নম্বর আছে কি target, যার ভিতরে আমরা আরেকটা ভ্যালু ইউজ করতে পারি আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। এই যে ব্ল্যাঙ্ক বলছি, ব্ল্যাঙ্ক দ্বারা কি করা হয়? কোনো একটা লিঙ্ককে আমরা নতুন একটা পেজের ভিতরে ওপেন করতে কি ব্যবহার করি? Underscore blank. তিন নাম্বার আমি শুধু ভ্যালু লিখে দিতেছি, আন্ডারস্কোর টপ নামের আছে, এছাড়া আছে আন্ডারস্কোর লেভেল। লেভেল বলতে কিছু হয় না, খেয়াল রেখো, লেভেল বলতে কিছু হয় না, যেটা তোমাদের দেওয়া আছে। আন্ডারস্কোর টপ, বাস এই তিনটা আপাতত খেয়াল করো। এখন যদি আমরা এখানে দেখি যে আন্ডারস্কোর সেলফ, এটা দ্বারা একই পেজে কি করা হয়? ওপেন করা হয় নতুন লিঙ্ক, তার মানে ক নাম্বার উত্তর হবে না। টার্গেট আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক, তাহলে আমরা যদি খেয়াল করি ব্ল্যাঙ্ক দ্বারা কি করা হয়? নতুন ট্যাবে সংযুক্ত করা হয়। আরেকটা আছে প্যারেন্ট, প্যারেন্টের মাধ্যমে কি করা যায়? নতুন ট্যাবে ওপেন করা যায় না, এটা প্যারেন্টের কাজ আলাদা, যেটা হচ্ছে মূলত ফ্রেমওয়ার্ক বা আই ফ্রেমের ক্ষেত্রে আমরা ব্যবহার করতাম। I frame নামের একটা ট্যাগ, তোমাদের ইন্টারমিডিয়েট নাই, এগুলো স্কিপ it, so এটার কোনো ব্যবহার নাই এখানে। আই ফ্রেমের মধ্যে আমরা প্যারেন্ট নামের আন্ডারস্কোর প্যারেন্ট নামের একটা ভ্যালু ইউজ করতাম। এরপর আছে আন্ডারস্কোর লেভেল, লেভেল নামের কোনো কি বলা হয় না, অ্যাট্রিবিউট হয় না, টার্গেটের কোনো অ্যাট্রিবিউট হয় না। তাহলে সেই ক্ষেত্রে এই যে আন্ডারস্কোর লেভেল, এটা কোনো অ্যাট্রিবিউটের মধ্যে পড়ে না, তার মানে এটাও বাদ। উত্তর কোনটা? খ নাম্বার, খেয়াল রাখো। এরপর যদি আমরা দেখি গ নাম্বারে বলছে টেবিলের এলিমেন্ট ট্যাগ হতে পারে। আচ্ছা এলিমেন্ট, এলিমেন্ট বলতে কি বোঝায়? যেখানে আমরা কি করতে পারি? তথ্য ধারণ করতে পারি। এবং তথ্য ধারণ করার জন্য আমি আমি যেটা মনে করি যে এখানে টিআর বলছে, আমরা জানি টিআর দ্বারা কি বোঝায়? টিআর দ্বারা বোঝায় টেবিল রো, টেবিল রো। এখন রো যদি খেয়াল করি, রো এর দ্বারা কি নির্দেশ করতেছে? সারি নির্দেশ করতেছে। কি নির্দেশ করতেছে? সারি। তবে হ্যাঁ, কার সারি? তথ্যের সারি। তো ওই পারপাসে আমরা এটাকে এলিমেন্টের ট্যাগ বলতে পারি, যেহেতু সে তথ্যের সারি, তথ্যকে বুঝাইতেছে। তো সেই ক্ষেত্রে এলিমেন্টের ট্যাগ এক নাম্বার। টিডি, টিডি বলতে কি বোঝায়? Table data. Answer table data বলতে কি বুঝাইতেছে? টেবিল ডেটা হচ্ছে মূলত কোন একটা টেবিলের ভিতরে থাকা যে তথ্যটা আছে, সেই তথ্যটাকে আমরা লেখার জন্য টিডি ট্যাগ ইউজ করি। তিন নাম্বার বলছে টি বডি। এখন এখানে যে বলছে টি বডি, অর্থাৎ টেবিল, আমাদের যে টেবিলগুলো আছে, টেবিলের যে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ টেবিলের যে মূল তথ্যটা যে অংশের ভিতরে থাকবে, এই মূল তথ্যটা প্রকাশ করার জন্য আমরা ইউজ করি কি? টি বডি। তার মানে সেক্ষেত্রে তিনোটাই আমাদের উত্তর হইতেছে সঠিক, বোঝা গেছে। তবে আমি টিআর কে সবসময় এলিমেন্টের ট্যাগ বলতে রাজি নই, কারণ টিআর দ্বারা টেবিলের রো নির্দেশ করে, বাট হ্যাঁ রো এর ভিতরে যেহেতু ডেটা থাকে, তার মানে এখানে তিনোটাকে আমরা কি বলতে পারি? রাইট বলতে পারি। আশা করি সবাই বুঝতে পারছো। এরপর যদি বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্টসে জানাতে পারো, অথবা সরাসরি আমার পেজগুলোতে নক করতে পারো। ইভেন আমাদের অনলাইন যে পেইড কোর্সগুলো আছে, ডিসেম্বর একটা নতুন পেইড কোর্স আসতেছে, I C T online course cycle four, তোমরা দ্রুত এখানে জয়েন করতে পারো। যারা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে জয়েন করবে তাদের জন্য থাকবে অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট discount. সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।